দেখেন ফোনের ডিফল্ট ক্যামেরা এবং LMC camera use করলে ছবি রেজাল্টের মাঝে কতটুকু ডিফারেন্স আসে সেটা দেখায় আপনাদেরকে। তো নর্মাল ক্যামেরা দিয়ে আমি যদি ছবি তুলি, দেখেন এখানে একটা ছবি এবং এটার রেজাল্টটা আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এটা হচ্ছে আমাদের নর্মাল ক্যামেরাতে কোনো রকম কোনো সেটিং চেঞ্জ করেনি, একদম ডিফল্ট যে ছবি, র ছবি সেটা। একই ছবি যদি আমি একই সিনারিতে একই লাইটিংয়ে যদি LMC ক্যামেরাতে তুলি, তাহলে দেখেন আমি আরেকটা ছবি তুলছি, তাহলে দেখেন ওই ছবিটা আর এই ছবিটার মাঝে ডিফারেন্সটা দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনার ডিভাইসে, মোস্ট অফ the ডিভাইসে এটা কাজ করে, LMC camera install করতে পারেন। কিভাবে করেন সেটা দেখাবো। আপনারা দেখছেন Ashfaq Nasif Tech, সাথে আছে আশফাক নাসিফ অভিনন্দন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফিরে আসছি ইন্ট্রো পর।
অলরাইট, তো LMC ক্যামেরার আসলে অনেক অনেক ভার্সন অ্যাভেলেবেল আছে যেগুলো হচ্ছে ডাউনলোড করা যায়, বাট আপনার ডিভাইসের জন্য কোন ভার্সনটা বেস্ট হবে এটা বোঝার একটা ওয়ে আছে, সেটা দেখাবো। আর LMC 8.4 এই অ্যাপ্লিকেশনটা বা এই ভার্সনটা এটা খুবই কমন, এটা দেখা যাচ্ছে বেশিরভাগ ডিভাইসে সাপোর্ট করে, এটার পিকচার কোয়ালিটি ভালো এবং এটা হচ্ছে আপনার আজ থেকে 4-5 বছর পুরনো যে ডিভাইসগুলো আছে সেগুলো তো প্রপারলি সাপোর্ট করছে, স্ন্যাপড্রাগন, মিডিয়াটেক প্রসেসর এইগুলো ফোনে। তো প্রথমত ফেসবুকে চলে যাবেন এবং এখান থেকে সার্চ করবেন জিকেম ইউজার অফ বাংলাদেশ। এটা একটা প্রাইভেট গ্রুপ, আপনি জয়েন দিলে এখানে জয়েন হয়ে নিতে পারবেন। এই গ্রুপে হচ্ছে জিক্যাম রিলেটেড অনেক ছবি, বিভিন্ন ভার্সনের কোন কোন ডিভাইসের এগুলো আপনারা পাবেন। তো সার্চ বক্সে চলে যাবেন এবং এখান থেকে আপনার ফোনের যেই জিক্যাম ভার্সনটা সেটা এখান থেকে Redmi 9 যেমন আমার এটা যে ফোনটা কারেন্টলি ইউজ করছি এটাকে সার্চ করলে আপনারা দেখতে পারবেন যে আপনার ডিভাইস দিয়ে তোলা বিভিন্ন ছবি, এই যে LMC 8.4 দেখেন এখানে LMC 8.2, এভাবে বিভিন্ন ছবি অনেকে এখানে আপলোড করে এবং ছবির আউটপুটগুলো দেখেন, এই যে নিকিতা জিক্যাম দিয়ে তোলায় ছবিটা, এগুলো কোন XML use করা হচ্ছে সেগুলো এখানে পাবেন। তো যাই হোক, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে আপনারা LMC 8.4 ক্যামেরাটা ইনস্টল করার জন্য আজ কোনো রকম যাতে ঝামেলা না হয় এর জন্য হচ্ছে আমি আপনাদেরকে আমাদের যে একটা ফেসবুক গ্রুপ আছে আশফাক নাসিফ টেকের, সেই গ্রুপটাতে আমার এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই গ্রুপে জয়েন হয়ে নেবেন। এবং এই গ্রুপে জয়েন হওয়ার পরে আপনারা একটা পোস্ট পাবেন, এখানে আমি LMC 8.4 এর ক্যামেরার লিঙ্ক এবং XML link এই দুইটাই হচ্ছে দিয়ে দিয়েছে। তো এই দুটো কীভাবে ইনস্টল করে আমি আপনাদেরকে একদম দেখিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম হবে না আপনারা ভিডিওটা টোটালি ফলো করলে। তো প্রথমত আমরা LMC 8.4 ক্যামেরাটাকে ইনস্টল করব। আমরা এটাকে ওপেন করে আমরা এটা ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করতে পারি। আমরা এখান থেকে ওপেন ইন ক্রোম দিই। তো এরপর এই পেজটা আসলে আপনারা প্রথমে এই যে LMC 8.4 r17 APK এটাকে ডাউনলোড করে নেবেন। তো LMC camera download হয়ে গেলে আমরা এখান থেকে অ্যাপটাকে ইনস্টল করে নেব। তো দেখেন অ্যাপটা ইনস্টল হয়ে গেলে আমাদের কাজটা অলমোস্ট ডান, জাস্ট আরেকটা স্টেপ বাকি আছে। আমরা আমাদের যে ফেসবুক গ্রুপটা ছিল সেখানে যাব এবং এখান থেকে আমি গ্রুপটা বের করি আরেকবার। এখানে আসার পরে এই যে এই পোস্টটার নিচে দেখবেন যে একটা, আমি একটু রিফ্রেশ করি, আমি কেবল একটা এই যে পোস্ট করলাম, এখানে যে XML ফাইলগুলো এগুলোকে ডাউনলোড করে নেবেন।
তো দেখেন XML ফাইলগুলো ডাউনলোড হয়ে গেলে আপনাদের যেটা করতে হবে, আপনারা ফাইল ম্যানেজার থেকে XML ফাইলগুলোকে এক্সট্র্যাক্ট করবেন। আমি এখান থেকে ডাউনলোডে যাই এবং এই যে All XML এটা আমি এক্সট্র্যাক্ট হেয়ার দিলাম এবং এটা এক্সট্র্যাক্ট করার পরে এখানে এক্সট্রাক্টেড ফোল্ডারে ঢোকার পরে এরকম একটা ফোল্ডার পাবেন। দেখেন এটাতে যাওয়ার পর এরকম। তো এটাকে আমরা মুভ করে বা কপি যেটা ইচ্ছা করতে পারেন, সরাসরি ইন্টারনাল স্টোরেজে এখান থেকে আমরা পেস্ট করে দেবো। তো আমাদের কাজ 100% ডান। এখন আমাদেরকে জাস্ট ক্যামেরাটা অন করতে হবে।
ওকে, তো আমাদের LMC 8.4 কিন্তু ইনস্টল করে ফেলেছি এবং যা যা দরকার সব এখন ডান। এখন যদি আমরা এখান থেকে অ্যাপটাকে ওপেন করি তাহলে হচ্ছে আমাদের প্রথমে কিছু পারমিশন চাবে, আমরা এগুলোকে অ্যালাউ করে দিব। তো এখন হচ্ছে আপনারা এই অ্যাপটাতে বিভিন্ন XML load করে ছবি তুলতে পারবেন এবং এরপর হচ্ছে ছবি তোলার পর আলাদাভাবে এডিট করতে হবে না, পোস্ট প্রসেস হয়ে হচ্ছে ছবিগুলো রেডি হয়ে যাবে। তো এখানে নিচের যে ব্ল্যাক যে স্পেসটা আছে এখানে যদি ডাবল ট্যাপ করেন তাহলে এখান থেকে আপনারা বিভিন্ন কনফিগ পাবেন, যেগুলো এখান থেকে একটা ট্যাপ করেই লোড করে নিতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে অন টাইম টাচ এটা লোড করি এবং এখান থেকে ইম্পোর্ট দিই তাহলে আমাদের এই XMLটা এখানে লোড হয়ে যাবে। তো এখন যদি আমরা ছবি তুলি দেখেন এখান থেকে, তাহলে আমাদের ছবিটা তোলার পরে কিছুক্ষণ সময় লাগবে এটা প্রসেস হতে। এই যে নিচে আমাদের লোড হচ্ছে, এখান থেকে আমাদের কিন্তু ছবিটা হয়ে গেল। তো এইভাবে চাইলে আপনারা যে কোনো কনফিগ দিয়ে বা ডিফারেন্ট ডিফারেন্ট কনফিগ ইউজ করে LMC-তে ছবি তুলতে পারবেন। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিন, ভিডিওটা শেয়ার করুন আপনার ফ্রেন্ডদের সাথে। খুব শীঘ্রই অন্য কোনো একটা ভিডিও নিয়ে চলে আসবো। যারা আমাদের গ্রুপে যুক্ত হননি এখনো, গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে বিভিন্ন এসেনশিয়াল সফটওয়্যারের লিঙ্ক, অ্যাপের লিঙ্ক এগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।